একেবারে এই সন্দেশখালিতে এসে যা অভিযোগ শুনেছি তা যে সত্যি হতে পারে সেটা সন্দেশখালিতে না আসলে হয়তো জানতে পারতো না। TV9 Bangla সবার প্রথম সন্দেশখালির খবর তুলে ধরে, সেটা সন্দেশখালির মানুষও স্বীকার করেন। আর এখানে কিন্তু মহিলারা রয়েছেন, এখানে মহিলারা রয়েছেন। শিবু হাজরা গ্রেফতার হয়েছেন।
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে। ওরা যেন না বেরোতে পারে, ওদের যেন মানে ওদেরকে যেন ছাড়া না হয়। শিবু হাজরা, উত্তম সর্দার আর শাহজাহান শেখকে ধরতে হবে, তার মাথাকে ওপরে মাথাটাকে না।
এখনো কেন মুখ ঢাকা?
এখনো মুখ ঢাকা, ভয়ে তো মুখ ঢাকতে হবে। শাহজাহান শেখকে তো ধরা হয়নি না, শাহজাহান শেখকে তো ধরতে হবে মাথাটাকে।
কি বলবেন, কি বলবেন আজকের খবরের পর?
আমরা খুশি হতে পারবো, খুবই খুশি আমরা।
খুব খুশি হয়েছি আমরা, আর খুব খুশি। আর শাহজাহান শেখকে ধরলে আরও খুশি হব আমরা। এখন খুব খুশি, ওই জন্য যাবজ্জীবন যেন জেল, মানে
কতটা খুশি, কতটা খুশি, কতটা খুশি আপনারা, কতটা খুশি?
বিরাট খুশি। ওকে ধরেছে, শাহজাহানকে ধরতে হলে আরো খুশি হতাম।
আরো ধরতে আরো খুশি হতে,
হ্যাঁ, আরো খুশি হতাম।
কত খুশি আপনারা, কি খুশি?
হ্যাঁ, খুশি, বিশাল খুশি।
ত্রিমণি বাজারে সবাই চায়ের দোকানিরা বিনামূল্যে চা খাওয়াচ্ছে আজকে, ফ্রি চা ঘোষণা করে দিয়েছে, ফ্রি চা একদম সকলকে ফ্রি চা। কালকে বলা হচ্ছে ত্রিমণি বাজারে মিষ্টি মুখ করা হবে, কি যাবেন নাকি?
না
মিষ্টি খেতে যাবেন না?
না না, যাবো না। আমরা কি খেতে পাই না? যাবো আমরা?
মিষ্টি মুখ করা হবে এই ঘটনাকে কেন্দ্র করে, খুশি কি খুশি নয়?
হ্যাঁ খুশি, আমরা তো খুশি, আমরা খুশি।
আমরা ঘরে খাবো মিষ্টি, খুব খুশি আমরা।
ঘরে খাবো মিষ্টি, দুয়ারে মিষ্টি, দুয়ারে মিষ্টি, হ্যাঁ দুয়ারে
হ্যাঁ।
খুব।
মিষ্টি, দুয়ারে মিষ্টি মুখ হবে। শিবু হাজরা গ্রেফতারের খবর শোনার পর দুয়ারে মিষ্টি মুখ হবে। আর এখানকার আরো বাসিন্দারা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন এখানে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা। কি শিবু হাজরা গ্রেফতার হওয়ার খবর শুনে কি মনে হচ্ছে?
আমাদের ভালো লেগেছে শিবু হাজরা যেন শাস্তিটা যেন মানে কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন হয়, আমরা এটাই দাবি করব। আর একজন আছে যে Sheikh Shahjahan, Sheikh Shahjahan উনি ধরা পড়লে আমরা পুরো মুক্ত হয়ে যাব।
আপনারা তো এই দাবিটাই করেছিলেন যে উত্তম সর্দার এবং শিবু হাজরা গ্রেফতার করতে হবে, তাহলে এবারে আন্দোলন থেমে যাবে
আন্দোলন থামবে বলে মনে হচ্ছে না।
কেন?
আন্দোলন থামবে না, এখনও তো বাদশা বাকি আছে, বাদশা এখনও ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে। বাদশার অহংকারই তো সব কিছু হচ্ছিলো, বাদশার অহংকারই তো সব কিছু হচ্ছিলো, এখনও তো বাদশা বাকি আছে।
কে বাদশা?
বাদশা Sheikh Shahjahan, বাদশা এখনও বাকি আছে।
তো বুঝতে পারছো গ্রামের রাস্তায় অন্ধকার রাস্তা, তার মধ্যেই কিন্তু বাসিন্দারা সমস্ত বেরিয়ে আসছেন। এখানে আরো মহিলারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। কি কতটা মানে আপনারা যে দাবিতে আন্দোলন করছিলেন শিবু হাজরা গ্রেফতার, কি বলবেন?
শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, খুবই খুশি হয়েছি। আমাদের মনে হচ্ছে এবার জীবনে আস্তে আস্তে আমরা হয়তো আগের মতো স্বাধীনভাবে থাকতে পারবো। কিন্তু আর একজন গ্রেপ্তার হলে আমাদের খুবই ভালো হয়, Sheikh Shahjahan. ওনাদের যেন যাবজ্জীবন জেল হয়, ওনারা যদি ছাড়া পায় তাহলে আমাদের আবার সেই আগে এরকমই জীবন হয়তো ফিরে আসবে, বা জীবনে আমরা বাঁচতে পারবো না, এরকমই দিনও আসতে পারে।
আপনাদের দুটো মূল দাবি ছিল, উত্তম সর্দার এবং শিবু হাজরাকে গ্রেফতার করতে হবে, সেই দাবি পূরণ হলো, তাহলে কি এবার আন্দোলন থেমে যাবে?
না, আমাদের আন্দোলন থামবে না যতক্ষণ না ওদের পুরোপুরি।
কেন আন্দোলন থামবে না? কেন দুটো দাবি তো মেনে নেওয়া হলো?
Sheikh Shahjahan না ধরা পর্যন্ত আন্দোলন আমাদের থামবে না।
শিবু হাজরা গ্রেফতার, উত্তম সর্দার গ্রেফতার, আপনাদের যে বকেয়া টাকা রয়েছে সেই বকেয়া টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, তারপর আন্দোলন চলবে শেখ শাহজাহানের গ্রেফতারের দাবিতে।
হ্যাঁ, ও বড় মাথা, ও না ধরা পড়লে আমরা নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারছি না। রাতের ঘুম, খাওয়া দাওয়া আমাদের সব বন্ধ হয়ে যাচ্ছে।
উনিই তো হেড।
কি বলবেন, কি বলবেন?
আমরা বলবো শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা হোক। শিবু হাজরা, উত্তম কুমার অ্যারেস্ট হয়েছে, আমরা খুবই খুশি। ওদেরকে মানে আমরা চাইছি ওদের কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক, এটাই।
শাস্তি দেওয়া হোক।
আপনারা আন্দোলন করেছেন, মহিলারা বাড়ি থেকে বেরিয়ে এখানে প্রতিবাদ করেছেন। আজকে যে দুটো মূল দাবি ছিল, উত্তম সর্দার, শিবু হাজরাকে গ্রেফতার করতে হবে, আপনাদের জমির টাকা ফিরিয়ে দিতে হবে, সে সবই তো হলো, তাহলে আন্দোলন থেমে যাবে?
না,
ওনাদেরকে যদি তুলে নেয় তাহলে আমাদের আন্দোলন থেমে যাবে।
কাকে?
ওই শিবু হাজরা, শেখ শাহজাহান।
শিবু হাজরা তো গ্রেফতার,
আর শেখ শাহজাহান ওনাকে না তুলে তো আমরা আতঙ্কে আছি। ওনার তো মাথা উনি, শিবু হাজরার মাথা তো শেখ শাহজাহান। শিবু হাজরাকে তুলেছেন, কিন্তু শেখ শাহজাহান এখনো তো ঘুরে বেড়াচ্ছে না, ও তো এখনো পুলিশের কাছে ধরা পড়ছে না। আমরা তো আতঙ্কে আছি, ভয়ে আছি।
আন্দোলন থেমে যাবে? আন্দোলন থেমে যাবে?
শেখ শাহজাহানকে ধরলে আন্দোলন থেমে যাবে।
আমরা যেরকম ছিলাম আগের মতো।
Shibu Hazra অ্যারেস্ট, এটা শোনার পর আপনাদের প্রথম কি প্রতিক্রিয়া হলো সেটা জানতে যাবো। প্রথম কি শুনলেন?
খুবই একটু সাহস পেয়েছি। আর শেখ শাহজাহানকে যদি ধরা হয় আমরা বাড়িতে আর কেউ থাকবো না, সবাই আনন্দ করব, সবাই আনন্দ করব, সবাই মানে একটু জীবনে শান্তি পাবো, সবাই শান্তি পাবো, সবাই একটু নিঃশ্বাস নিয়ে আগের মতো ঘুরতে পারবো।
তাহলে কোথায় থাকবেন?
কিন্তু আমরা খুবই ভয়ে আছি ওনাদের আতঙ্কে। আমরা থাকতে
শিবু হাজরা গ্রেফতারের পর প্রথম কি মনে হলো শুনে, খবরটা শুনলেন যখন?
আমাদের তো খুবই খুশি, খুবই আনন্দ।
কিন্তু শেখ শাহজাহানকে ধরলে আরো খুশি হব, শেখ শাহজাহানকে ধরলে আরো খুশি হব।
শেখ
ওনাকে ধরলে সবাই মানে ভালোভাবে বাঁচতে পারবে, আমরা তো ভালোভাবে বাঁচতেই পারছি না এখানে।
এখানকার যারা মহিলারা রয়েছেন তারা বলছেন যে শেখ শাহজাহানের গ্রেফতার না হওয়া পর্যন্ত তাদের আন্দোলনের যে পূর্ণতা, সে পূর্ণতা প্রাপ্ত হবে না। এখানে আরো অনেকেই রয়েছেন যারা পুরুষ রয়েছেন, তাদেরকে একটু জিজ্ঞেস করবো কি মনে হলো যখন প্রথম শুনলেন খবরটা শেখ শাহজাহান গ্রেফতার?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে আমাদের। শেখ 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 শাহজাহান গ্রেপ্তার হয়নি, শেখ শাহজাহান গ্রেপ্তার হলে আরও খুশি হব। শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, আমরা
শিবু হাজরা গ্রেফতার, আমি মার্জনা চেয়ে নিচ্ছি, শিবু হাজরা গ্রেফতার।
শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, আমরা খুব আনন্দ পেয়েছি। আমরা আগের মতো আবার ঘুরতে পারবো, ফিরতে পারবো, সেই স্বাধীনতা পাবো। শেখ শাহজাহান ধরা পড়লে আরও খুশি হব।
এই আন্দোলনের দুটো মূল দাবি ছিল যে শেখ শিবু হাজরা এবং উত্তম সর্দারকে গ্রেফতার করতে হবে। দুটো দাবির মধ্যে দুটোই পূর্ণতা পেল। এবার কি আন্দোলন থামবে না?
এবার দেখুন, আন্দোলনটা তো আমাদের ন্যায্য পাওনা আর অন্যায়ের প্রতিবাদ করেছিল গ্রামের মানুষরা, আমরাও সঙ্গে ছিলাম। কিন্তু আমরা অনেক সময় ভয়ের মধ্যে আমাদের গ্রাম ছেড়ে চলে যেতেও হয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের খুব খুশি আমরা গ্রামবাসীরা, মহিলারাও খুশি, কিন্তু তবুও তারা ভয় পাচ্ছে যে ওদের একজন লিডার ছিল, তার নাম হচ্ছে শেখ শাহজাহান, যে যার হ্যাঁ সরি লিডারই আছে বর্তমানে।
লিডার আছে তো ছিল,
মহিলারা ভয় পাচ্ছে বা আমরাও ভয় পাচ্ছি, সেই লিডারশিপ এখনও পর্যন্ত ক্ষমতায়ও আছে, যার জন্য ওনার কোনো রকম অ্যারেস্ট বা ওনার প্রতি কোনো রকম অ্যাকশন না নেওয়া পর্যন্ত গ্রামবাসীরা সম্পূর্ণভাবে মুক্ত হতে পারছে না। আর
TV9-এর আরেকটা যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা যে দাবিগুলো করছেন সেই তো যে পাওনাগুলো ছিল, যে লিজের টাকা, আপনাদের যে সমস্ত পাওনা রয়েছে সেগুলো তো ফিরিয়ে দেওয়ার ব্যাপার হচ্ছে। তার
হ্যাঁ, সেইগুলো ফিরিয়ে দেওয়ার কথা আমরা শুনেছি, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো প্রতিশ্রুতি আমরা পেয়েছি, কিন্তু এখনও মানুষের হাতে এখনও টাকা পৌঁছয়নি বা কেউ এখনও পায়নি। ওরা শুধু প্রতিশ্রুতি দিয়েছে, এখন কখন কিভাবে দেবে সেটা আমরা জানি না, দেবে কি আদৌ সেটাও আমরা বলতে পারছি না।
কালকে ভোলাখালীতে তৃণমূলের মিছিল যে ডাক দিয়েছে তৃণমূল যাওয়ার জন্য, যেটা বলেছে, যাবেন?
এই মুহূর্তে তো আমরা 144 ধারার মধ্যে আছি, আমরা তো কোথাও বেরোতে পারছি না গ্রাম ছেড়ে, যাওয়াটা
সৌরভ, তুমি সন্দেশখালীর সাধারণ মানুষদের সঙ্গে, সাধারণ বাসিন্দাদের সঙ্গে কথা বললে, কারণ TV9 Bangla প্রথম থেকে সব সময় রয়েছে।